হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি ফল নিয়ে যা দেখতে যেমন সুন্দর তেমনি এর স্বাদ, উপকারিতা এবং কিছু সাবধানতার বিষয়ও রয়েছে। বলছি প্যাশন ফলের কথা। এই ফলটি আমাদের দেশে খুব বেশি পরিচিত না হলেও এটি বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয়। চলুন তবে প্যাশন ফলের নানা দিক সম্পর্কে জানি। প্যাশন ফলের স্বাদ। প্যাশন ফল দেখতে গোল এবং রঙে সাধারণত হলুদ বা বেগুনি হয়। এর খোসা কুঁচকে গেলে এটি পরিপক্ক বলে মনে করা হয়। যখন আপনি এটি কেটে খুলবেন, ভিতরে পাবেন সোনালি বা গাঢ় কমলা রঙের পিচ্ছিল বীজযুক্ত মাংসল অংশ, যা খুবই মিষ্টি ও খানিকটা টক স্বাদের। টক মিষ্টি এই স্বাদের জন্য অনেকে এটি স্যালাড, জুস কিংবা বিভিন্ন ডেজার্টে ব্যবহার করে থাকেন। প্যাশন ফলের উপকারিতা। প্যাশন ফলের রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। এখানে এর কয়েকটি প্রধান উপকারিতা তুলে ধরা হলো। ভিটামিনের সমৃদ্ধ উৎস। প্যাশন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন এ এবং আয়রন রয়েছে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। প্যাশন ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষকে ক্ষতিকর মুক্তমূলকের হাত থেকে রক্ষা করে। এটি হৃদরোগ, ক্যান্সার এবং বার্ধক্যজনিত সমস্যাগুলির ঝুঁকি কমাতে সাহায্য করে। হজমে সহায়ক। প্যাশন ফলের ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে। পটাশিয়ামের উচ্চমাত্রা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে এটি উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। ঘুমের সমস্যা দূর করতে। এই ফলে ম্যাগনেসিয়াম রয়েছে, যা স্নায়ুকে শিথিল করতে সাহায্য করে এবং ঘুমের সমস্যা দূর করে। প্যাশন ফলের অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও প্যাশন ফলের অনেক উপকারিতা রয়েছে, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। চলুন জেনে নেওয়া যাক। অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। প্যাশন ফলে প্রচুর প্রাকৃতিক শর্করা থাকে। অতিরিক্ত পরিমাণে খেলে এটি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। অ্যালার্জির ঝুঁকি। কিছু মানুষের প্যাশন ফলে অ্যালার্জি হতে পারে, বিশেষ করে যারা ল্যাটেক্স বা রাবারের প্রতি সংবেদনশীল। এ কারণে নতুন করে খাওয়ার আগে সামান্য পরিমাণে খেয়ে পরীক্ষা করে নেওয়া উচিত। অতিরিক্ত আয়রনের কারণে জটিলতা। প্যাশন ফলে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের আয়রনের মাত্রা বাড়িয়ে দিতে পারে। যারা হেমোক্রোমাটোসিস নামক রোগে ভুগছেন তাদের জন্য এটি ক্ষতিকর হতে পারে। এই ছিল প্যাশন ফলের স্বাদ, উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়ার কিছু তথ্য। সব ধরনের খাবারের মতোই প্যাশন ফলও পরিমিত পরিমাণে খেলে উপকারী হয়। এই ফলটি আপনার পুষ্টির তালিকায় যোগ করতে পারেন।
তবে সচেতন থাকতে হবে যেন অপকারিতাগুলি যেন না হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের প্যাশন ফল সম্পর্কে নতুন কিছু জানতে সহায়ক হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।